আসসালামু আলাইকুম। পাবদা মাছ যেভাবেই রান্না করা হোক না কেন সেটা খেতে খুবই ভালো হয়। তো আর টমেটো দিয়ে রান্না করলে তো খুবই মজা হয়। তো আজকে আমি টমেটো দিয়ে রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। মাছগুলো অনেক ফ্রেশ আর তাজা ছিল। আর এখানে তিন রকমের মাছ ছিল। তো এখান থেকে আমি শুধু পাবদাগুলোই আজকে রান্না করে দেখাবো। তো মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখন সবসময় ভাজাভুজি করি এরকম একটা পুরাতন কড়াই নিয়ে নিয়েছি, কারণ নতুন কড়াইয়ে নিলে মাছ সহজে উঠতে চাইবে না, নিচে লেগে ভেঙে যাবে। তাই পুরাতন একটা কড়াই নিয়ে এখন মাছগুলো ভেজে নেব। প্রথমে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে তেল দিয়ে তেলটাকেও ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর কিছুটা লবণও দিয়েছি। লবণ দিলে আর কড়াইতে লেগে যায় না মাছ। আর প্রথমে আমি একটা মাছ দিয়ে দেখলাম মাছ লেগে যায় কিনা। এই তো মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, একটা মাছও লেগে যায়নি। তো মাছগুলোকে আমি হালকা করেই ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, অল্প অল্প করে তিন বেজে ভেজে উঠিয়ে নিয়েছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন রান্নায় চলে যাচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, কারণ মাছ ভাজা তেলগুলো এখানে আমি দিয়ে দিব। এই তো তেলটা হালকা গরম করে এখন পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নিব। এই যে মাছ ভাজার তেল থেকে এখন বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে এখন কিছুটা বাটা মশলা দিব আমি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই বাটা মশলাটা আমি তেলের সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই পেঁয়াজ রসুনগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে কিছুটা পানি দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। তাই এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে ভুনা ভুনা করে নিতে হবে যাতে মশলার ভিতরে কাঁচা গন্ধ না থাকে। আমি ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে আরও একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। এই তো মশলাটাকে আমি সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে প্রথম অবস্থায় নিচে লেগে না যায়। এই তো পানি দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নিলাম। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এই তো টমেটোগুলোকে আরও একটু কষিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিব। মাছগুলো আমি পরে দিচ্ছি, কারণ মাছ ওভারকুকড হয়ে গেলে মাছের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর পাবদা মাছ এমনিতেই নরম মাছ, খুব সহজেই রান্না হয়ে যায়, বেশিক্ষণ রান্না করতে হবে না। এখন ঝোলটাকে আমি ঢাকনা দিয়ে আগেই জাল করে নিচ্ছি। এই তো ঝোলটাকে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন নামানোর 5 মিনিট আগে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি একে একে।
মাছগুলো দিয়ে এখন সাথে সাথে কয়েকটা কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে এই তো এখনই নামিয়ে নিব। এভাবে টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আর আমার এই রান্নাটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। পাশাপাশি পেজটাকে ফলো করে দিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।